Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজ আরেকটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলতে চাই, কেমন আছেন সবাই বলুন? ভালো আছেন নিশ্চয়ই। ভালো থাকার চেষ্টা করুন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি, ভালো থাকার টেকনিক শিখে গেছি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা আমার মনে হয় অনেক মানুষের প্রবলেম সলভ হবে। দেখুন, আমাদের জীবনে, সবার জীবনে, আমার আপনার সবার সবার জীবনে প্রবলেম কিন্তু আসে। চাই সে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান, রাম, রামকৃষ্ণ, সবার জীবনে কিন্তু প্রবলেম এসেছে, আবার প্রবলেম চলেও গেছে। প্রবলেম কিন্তু চিরস্থায়ী নয়। আর আমরা মানুষ, আমাদের জীবনে প্রবলেম আসবে, কিন্তু সেই প্রবলেম যখন আসে আমাদের তখন এনার্জি লেভেল কোথায় চলে যায়? একদম লো হয়ে যায়। আমাদের এনার্জি যখন লো হয়ে যায় তখন আমরা কিছুতেই নিজেকে সেই প্রবলেম এরিয়া থেকে বেরোতে পারি না। অ্যাকচুয়ালি প্রবলেম যেখান থেকে এসেছে সেখান থেকেই সলভ হয়। প্রবলেম যখন আছে সলভও আছে, কারণ এই দুনিয়াতে সব কিছু ইয়েস আছে অথবা তার অপোজিট নো আছে। যতগুলো হ্যাঁ আছে ঠিক ততগুলোই না আছে। তো প্রবলেম যখন আছে সলভও আছে। তো আমাদের সেই সলভিং বের করতে হয়। আমরা কী করি, প্রবলেম নিয়ে বসে পড়ি। তো আজকের টপিক হলো, আমরা যখন প্রবলেমে পড়ে যাই তখন আমরা কোথায় যাই? আমরা ঈশ্বরের কাছে ধর্ণা দিই। ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যেই ধর্মেই হন তার কাছে আমরা ধর্ণা দিই, প্রে করি, কান্না করি যে আমার এই সমস্যা থেকে আমাকে বের করুন। অনেক মানুষের অনেক কিছু সমস্যা, শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, এছাড়া আর্থিক প্রবলেম হতে পারে, এছাড়া কোর্ট কাচারি, বিপদ আপদ, অনেক কিছু মানুষের জীবনে আমরা বেঁচে থাকতে গেলে আমাদের লাইফে আসে। কিন্তু তখন আমরা যখন রাস্তা পাই না, অনেক কিছু করেও যখন রাস্তা পাই না, তখন আমরা স্পিরিচুয়ালিটির সাহায্য নিই, তাই তো? আমরা হয়তো অনেক সময় এরকমও আছে, অনেক মহিলা বা দাদা ভাইরা আছে, এমন এক একটা প্রবলেম হয় নিজের কাছেই রেখে দেয়, কাউকে বলতে চায় না, কষ্ট পাবে বলে, এবং সেখান থেকে বেরোনোর জন্যে ঈশ্বরের কাছে বারবার প্রে করে, পুজো পুজো করতে বসে সকাল সন্ধ্যে ঈশ্বরকে জানায় যে প্রভু আমার এইটা ঠিক করে দাও, কেন হচ্ছে না এখনও পর্যন্ত। বা একটা চাকরির জন্যে হয়তো যে কোনো ছেলে মেয়ের মা বাবা ঈশ্বরকে ডাকে যে একটা চাকরি হলে আমাদের সংসারটা সুন্দরভাবে চলে। এরকম বহু কিছু আমাদের জীবনের লাইফের সঙ্গে জড়িয়ে আছে। এমন অনেক কিছু জিনিস আমরা ঈশ্বরের কাছে জানাই, বা অনেকে অনেকে বিপদে পড়ে গেলে ঈশ্বরের কাছে আমরা জানাই যে আমরা কিভাবে এখান থেকে বেরিয়ে আসব, কিন্তু আমরা কোনো সলিউশন পাই না। তাই তো অনেক সময় আমরা ঈশ্বরকে ডেকেও কোনো সলিউশন পাই না। আমরা বা অনেক মানুষ কি বলেন মাঝে মাঝে যে এত করে ঈশ্বরকে ডাকছি তবু কেন সাড়া দিচ্ছে না, এরকম বলেন তো অনেকেই বলেন যে এত দিন ধরে ডাকছি, এত এতবার করে বলছি, তবু ঈশ্বর আমার ডাকে কেন সাড়া দিচ্ছেন না। দেখুন, ঈশ্বর আল্লাহ গড আমাদের প্রত্যেকের ডাকে কিন্তু সাড়া দেন, কারণ তাঁরা হলেন আমাদের মাতা পিতার মতো। ঠিক তেমনিভাবে আমাদের যখন কষ্ট হয় আমরা তাদের সন্তানের মতো, তাদের কষ্ট আরও বেশি হয়। তাই আমরা যখন how how করে কাঁদি, তার কাছে যখন কিছু বলি, তারা সব বুঝতে পারেন, কারণ সব তো এনার্জি ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড না, সব কিছু বুঝতে পারেন। কিন্তু প্রবলেমটা কোথায় আমরা সেটা বুঝতে পারি না। আমরা অনেক সময় সেই ঈশ্বরের অনুভূতিটা বুঝতে পারি না, আমরা অনেক সময় সে যে সাড়া দিচ্ছে বা কি বলছে আমরা সেটা বুঝতে পারি না। এটার রিজন কি আছে, আমরা সেই অবস্থায় থাকি না। কারণ যখন আমরা ঈশ্বরের কোনো অনুভূতি পাব তখন আমাদের মনকে শান্ত রাখতে হয়, একাগ্রতা চিত্তে থাকতে হয়। ঈশ্বর কি বলছেন, কি সংকেত দিচ্ছেন সেটা বোঝার মতো সাধারণ আমরা মানুষের ক্ষমতা থাকে না। সেই জন্যে ডিপার লেভেলের মেডিটেশান করতে হয়। কিন্তু যখন কোনো বড় বড় বিপদ আসে, যখন কোনো প্রবলেমে পড়ে যায়, তখন তো মেডিটেশন করার সময় থাকে না, আর মনও দেয় না। তো সেই জন্য আমরা ঈশ্বরকে ডাকি, কিন্তু আমরা সায় পাই না, তার সাড়াটা পাই না। তখন মনে হয় ঈশ্বর আমার ডাকে সাড়া দিচ্ছেন না। তো যখনই এরকম কিছু হবে তার জন্য ঈশ্বর একটা ব্যবস্থা নিজেই করে রেখেছেন। বারবার বলছি আমি ঈশ্বর বলছি, এখানে ঈশ্বর আল্লাহ গড হতে পারে, আপনি যে কোনো ধর্মের হতে পারেন, কারণ স্পিরিচুয়ালিটি, ঈশ্বর আল্লাহ গড এনার্জি সবই এক, শুধু নামটা আলাদা। হতে পারে আমি হিন্দু, আপনি মুসলিম বা শিখ বা খ্রিস্টান হতে পারে, কিন্তু এনার্জি সবই এক। হয়তো ধর্ম মানুষ আমরা আলাদা করে নিয়েছি, কিন্তু হায়ার কনসিয়াস সবই এক। আমাদের আত্মা, সবার আত্মা একই, সবার কষ্ট একই, সবার মা একই, মা একই হয়, শুধু নামকরণগুলো আলাদা। কেউ মাম্মি, কেউ আম্মা, কেউ মাদার, কেউ মা, যে যেভাবে ডাকে, তো মা একই হয়। তো সেই জন্যে আমাদের ঈশ্বর আল্লাহ গড একটা সুন্দর ব্যবস্থা করে রেখেছেন। আজকে সেই গল্পই, গল্প বলবো না, গল্পের মাধ্যমে বলবো, কিন্তু একটা বিশেষ কানেক্টিং আপনারা আজকে শিখবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, তবু যারা জানেন না তাদের জন্য আমার ভিডিও। তো মেসেঞ্জার অফ গড কাদের বলা হয়? মেসেঞ্জার অফ গড অ্যাঞ্জেলসদের বলা হয়। এই অ্যাঞ্জেলসদের রাখা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, দেবদেবীদের পক্ষ থেকে বা যে হায়ার ডাইমেনশনের পক্ষ থেকে রাখা হয়েছে প্রত্যেকটা মানুষের জন্য। প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকে দুজন গার্জিয়ান অ্যাঞ্জেল, প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকে। কিন্তু এদের একটা কথাই বলা আছে, যতক্ষণ না তোমাদের বলবে তোমরা কাজ করবে না। আপনার হাজার বিপদ হলেও এরা কিছু করবে না যতক্ষণ না আপনি এদেরকে ডাকছেন। আপনার সঙ্গে আছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে দুজন করে কিন্তু গার্জিয়ান অ্যাঞ্জেল আছে, তারা সব দেখতে পাচ্ছে, কিন্তু আপনি তাকে ডাকছেন না বলে তারা কোনো কিছু করতে পারছেন না। তো যখন এই সিচুয়েশান আসবে, ঈশ্বর আল্লাহ গডকে ডেকে আপনি সাড়া পাচ্ছেন না, বুঝতে পারছেন না আপনি কি করবেন, মনে হচ্ছে আপনি আশায় আছেন, ঈশ্বরকে ডেকেছি দেখি কোনো সংকেত পাই কি না, দেখছেন যে কিছু পাচ্ছে না, মন চঞ্চল হয়ে যাচ্ছে, ব্যস্ত হয়ে পড়ছেন, কি করব না করব, তখন আপনারা এই অ্যাঞ্জেলসকে ডাকতে পারেন। অ্যাঞ্জেলস তো অনেক অ্যাঞ্জেলস আছে, কিন্তু অ্যাঞ্জেলসের যিনি হেড তিনি হলেন আর্কেঞ্জেল মাইকেল, ইনি হলেন হেড। তো আপনারা এই অ্যাঞ্জেলকে ডাকতে পারেন যে কোনো প্রবলেমে, আর্কেঞ্জেল মাইকেল। এই অ্যাঞ্জেলসরা কিন্তু যেই আপনি ডাকবেন তখনই কিন্তু আপনার কাছে কানেক্ট হয়ে যাবে। শুধু বাই হার্ট ডাকতে হবে, ডাকাটা কিন্তু বাই হার্ট হতে হবে। অ্যাঞ্জেলরা সব সময় কাছাকাছি থাকে এবং এমনভাবে থাকে আপনি ডাকলেই চলে আসবে। এই অ্যাঞ্জেলস ডাকার মন্ত্র আছে আলাদা, এবং আপনি যেমন করেই অ্যাঞ্জেলসকে ডাকেন, মন্ত্র না বললেও যদি আপনি ডাকেন প্যার সে, ভালোবাসা দিয়ে, অ্যাঞ্জেলস কিন্তু আপনার সঙ্গে কানেক্ট হয়ে যাবে। যারা অ্যাঞ্জেলের কোর্স করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অ্যাঞ্জেলের বেসিক এবং অ্যাডভান্স কোর্স করিয়ে থাকি। যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো seven four three nine four five four two seven nine. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন যারা অ্যাঞ্জেলস কোর্স করতে চাইছেন। তো কি করবেন, অ্যাঞ্জেল একদম কুইকলি আপনার সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তবে প্রথম প্রথম হয়তো ভাবতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনি কিছুদিন কাজ করুন, অ্যাঞ্জেলসদের ডাকুন, দেখবেন আপনার বডিতে ফিল হচ্ছে একটা কিছু ভাইব্রেশন, এনার্জি ভাইব্রেশন আপনি ফিল করতে পারবেন এবং সেটা দেখবেন অটোমেটিক আপনি রাস্তা পেয়ে যাবেন। তবে এরকম নয় অ্যাঞ্জেলকে ডাকলে আপনার সামনেই অ্যাঞ্জেল এসে যাবে, সেরকম কিন্তু নয়।
এই অ্যাঞ্জেলসরা আপনাকে বিভিন্ন মাধ্যম দিয়ে অ্যান্সার দেবেন। ধরুন আপনি একটা কোনো কিছু সলিউশন চাইছেন, সেই সলিউশনটা কিসের মাধ্যমে আসবে? দেখবেন কোনো মানুষ কোথাও কিছু ডিসকাস করছে, আপনার প্রশ্নের উত্তর ওখান থেকেই আপনি পেয়ে যাবেন। বা কোথাও নাম্বার প্লেটে কোনো নাম্বার পেয়ে যাবেন দেখতে, যেমন অ্যাঞ্জেলিক নাম্বার আছে, সেই সমস্ত নাম্বার পাবেন। কোথাও কোনো লেখা দেখতে পাবেন। আপনার ইউটিউবে কোনো কিছু এমন কিছু ভিডিও আসবে যেখানে আপনার অ্যান্সার লুকিয়ে থাকবে। নিউজ পেপার হতে পারে, বিভিন্ন মাধ্যম, টিভিতে আসতে পারে, বিভিন্ন মাধ্যম দিয়ে অ্যাঞ্জেলসরা আপনাকে অ্যান্সার দেয় বা সেরকম কোনো মানুষের সঙ্গে আপনাকে কানেক্ট করিয়ে দেন। তো এইভাবে অ্যাঞ্জেলসরা কিন্তু আমাদের সব বিপদ থেকে উদ্ধার করে। তো এরকম অনেক অ্যাঞ্জেলস আছেন, ডক্টর অ্যাঞ্জেল ডক্টর অ্যাঞ্জেলস আছেন, হ্যাঁ, রাফাইল ডক্টর অ্যাঞ্জেলস বলা হয়, রাফাইল অ্যাঞ্জেলস, রাফাইল, এইভাবে বহু অ্যাঞ্জেলস কিন্তু আছেন। এই ভিডিওতে সব বলা সম্ভব নয়। তো আপনারা যখনই সেরকম কোনো প্রবলেমে পড়বেন, সেরকম কোনো প্রবলেমে পড়লে আপনারা আর্কেঞ্জেল মাইকেলকে কল করবেন। এই অ্যাঞ্জেলের মন্ত্র আমি এখন বলছি না, আমি শুধু এমনি সাধারণভাবে, কারণ মন্ত্র আর মানুষের কাছে অনেকটা কঠিন লাগে, ঠিক আছে? তো এমনি সাধারণভাবে যদি আপনারা ডাকেন Archangel Michael please come, please help me, এইভাবে আপনারা তিনবার বলবেন। কারণ আর্কেঞ্জেল মাইকেল বা যে কোনো আর্কেঞ্জেলকে ডাকলেই কিন্তু আমরা ডেকে ডেকে এমনই অভ্যস্ত, আমাদের সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে যায়। সেই জন্য আমি তিনবার বললাম না, কারণ ওনাদের সম্মান করতে হয়, এলে সেই কাজ করিয়ে সম্মান করতে হয়। এইভাবে তিনবার আপনারা বলবেন Archangel Michael please come, please help me, বা আর্কেঞ্জেল মাইকেল দয়া করে আমার কাছে আসুন এবং আমাকে এই কাজে হেল্প করুন। এবার আপনার প্রবলেমটা বলবেন। প্রেটা কিভাবে করবেন? এক জায়গায় বসবেন। যদি আপনি বাড়িতে থাকেন তাহলে কি করবেন, এক জায়গায় বসবেন, মন শান্ত করে নেবেন। আগে দুটো তিনটে শ্বাস লম্বা লম্বা নিয়ে নেবেন, মনটাকে একদম শান্ত করে নেবেন, বডি রিল্যাক্স করে নেবেন। বডি রিল্যাক্স করে নেওয়ার পর মন শান্ত হয়ে গেল। এবারে সিট দাঁড়া সোজা করে টান টান করে বসুন, হাত জোড় করে বা আপনি যেভাবে আপনার ঈশ্বর আল্লাহ গডকে ডাকেন সেইভাবে আপনি হাতের পজিশান করে নিন এবং এইভাবে মন থেকে ডাকুন, Archangel Michael please come, please help me. এইভাবে বা আর্কেঞ্জেল মাইকেল দয়া করে আমার কাছে আসুন এবং আমাকে হেল্প করুন। এবার দেখবেন যে নীল রঙের একটা আলো, কারণ আর্কেঞ্জেল মাইকেলের রং হলো নীল, নীল রঙের একটা লাইটের জ্যোতি যারা ফিল করতে পারবেন পারবেন, যারা করতে পারবেন না, যারা একদমই প্রথম করছেন তারা এসব ফিল করতে পারবেন না, তারা শুধু কল্পনা করবেন যে একজন অ্যাঞ্জেল এসেছেন নীল রঙের, তিনি আপনার সেই প্রবলেম সলভ করে দিচ্ছেন। এটা শুধু ভাবতে হবে, জাস্ট কতক্ষণ লাগবে, এক থেকে দু মিনিট তিন মিনিটের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে।
এবং যারা অ্যাঞ্জেলস শিখেছেন, অ্যাঞ্জেলস কোর্স করেছেন, তারা তো সুন্দরভাবে এটা ফিল করবেন এবং ডিপ মেডিটেশনে গেলে আরও ভালো হয়, কিন্তু কুইকলি কাজের জন্য আপনি এইভাবে ডাকতে পারেন। এছাড়া ধরুন আপনি রাস্তাঘাটে আছেন, কোথাও আছেন, আপনার একটা প্রবলেম হয়ে গেছে, ধরুন আপনি ট্রেনটা মিস করবেন, তো আপনাকে ট্রেনটা পেতেই হবে, তখন মনে মনে চোখ বন্ধ না করলে হবে, মনে মনে অ্যাঞ্জেলকে ডাকুন যে আমার ট্রেনটা আমাকে ধরিয়ে দাও, বা একটা ব্যবস্থা করে দাও বাড়ি যাবার, বা কোথাও যাবার, অফিস যাবার, কিছু একটা ব্যবস্থা করে দাও। দেখবেন ট্রেন হয়তো লেট ছিল, আপনি পেয়ে গেছেন। এগুলো হবেই, হতেই হবে। এগুলো আমরা অনেক কাজে ব্যবহার করি, প্রতিটা কাজে আমরা রেজাল্ট পাই। তো এইভাবে যে কোনো প্রবলেমের জন্য কিন্তু আর্কেঞ্জেল মাইকেল সব কাজে, মোবাইল যদি প্রবলেম হয়ে যায়, তো ভেঙে গেছে বা খারাপ হয়ে গেছে সেটা নয়, অনেক সময় কী হয় আমরা মোবাইল ইউজ করতে করতে হঠাৎ একটা এমন কিছু প্রবলেম হয়ে গেল আমরা ঠিক করতে পারছি না বা সেটাকে এ করতে পারছি না, ম্যানেজ করতে পারছি না। তো আর্কেঞ্জেল মাইকেলকে, এগুলো প্রসেস আছে, যারা কোর্স করবেন তাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেওয়া হয়। যারা আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে ডেকে কাজ করান তারা বুঝতে পারছেন যে এগুলো বিভিন্নভাবে কিন্তু আমরা মাইকেলকে কল করে আমরা প্রবলেম সলভ করে নিতে পারি। তো এইভাবে যারা ঈশ্বরকে ডেকে লাভ পাচ্ছেন না, মানে এটা কিন্তু অপর মানে একটা নেগেটিভ কথা আমি বলছি না যে ঈশ্বরকে ডেকে ডেকে অবশ্যই লাভ পাওয়া যায়, কিন্তু আমাদের মনের পরিস্থিতিটা এতটাই খারাপ থাকে আমরা তার সাড়াটা বুঝতে পারি না। সেই জন্যে ইউনিভার্স বা ঈশ্বর আল্লাহ গড এনার্জি ওয়ার্ল্ডে এই আর্কেঞ্জেলদের মতো আমাদের যে অ্যাঞ্জেলসদের রেখে দিয়েছেন আমাদের গাইড করার জন্য, তো তাদেরকে ডাকুন, আপনি ফিল করতে পারবেন এবং বিভিন্নভাবে আমি আপনি অ্যান্সার পেয়ে যাবেন এবং দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি প্রবলেম সলভ হয়ে গেছে। এমন কিছু কিছু জিনিস যেমন আর্কেঞ্জেল রাফায়েল, ডক্টর অ্যাঞ্জেল সঙ্গে সঙ্গে রেজাল্ট পাওয়া যায়, অনেক সময় সঙ্গে সঙ্গে আমরা রেজাল্ট পেয়ে যাই। তো এইভাবে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আপনার প্রবলেম সলভ করুন এবং যখন ডাকা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, ধন্যবাদ দিতে ভুলবেন না। ধন্যবাদ আর্কেঞ্জেল মাইকেল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ধরুন আপনি তিনবার প্রে করে তো ডাকলেন, প্রবলেম বললেন, ফিল করবেন আপনার প্রবলেমটা সলভ হয়ে গেছে, তারপরে তাকে হাসি মুখে ধন্যবাদ দিন এবং ফিল করুন আপনাকে আশীর্বাদ দিয়ে চলে যাচ্ছে। তো এইভাবে অ্যাঞ্জেলসদের কল করুন, কল করে নিজের প্রবলেম সলভ করুন, হাসি মুখে বিদায় দিন এবং ধন্যবাদ দিতে ভুলবেন না। তাহলে ধন্যবাদটা হচ্ছে সবার পাওনা। যেরকম আমাদের কাছে যা কিছু আছে আমরা ইউনিভার্সকে ধন্যবাদ দিই, গ্র্যাটিটিউড করি। তো আপনাকে যদি কেউ কিছু দেয় তাহলে আপনি তাকে ধন্যবাদ দিচ্ছেন, তা ধন্যবাদ দিলে তার খুশি হয়। সেই জন্যে অ্যাঞ্জেলসরা কেন, কোনো মানুষও দেখবেন আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। সেই জন্যে যখনই অ্যাঞ্জেলসদের ডাকা হয় তখন তাকে ধন্যবাদ দিতে হয়। এছাড়া অনেক সময় আমরা উইশ করি কোনো অ্যাঞ্জেলসকে চকলেট দেওয়া হবে, ফুল দেওয়া হবে, ক্যান্ডেলস জ্বালা হবে, আগরবাতি জ্বালা হবে, সেগুলো হচ্ছে পরের কথা। তো যারা শিখতে চান অ্যাঞ্জেলস কোর্স তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তা নাহলে আপনারা এইভাবে অ্যাঞ্জেলসদের রাখুন। অনেক অ্যাঞ্জেলস আছে আমাদের সমস্ত কাজ করিয়ে দেয়, বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা অ্যাঞ্জেলস আছে।
তো এইভাবে আপনারা প্রবলেমে পড়লে অ্যাঞ্জেলসকে ডাকুন, দেখবেন আপনার প্রবলেম কত সুন্দরভাবে অ্যাঞ্জেলসরা সব করে দিয়েছে, সলভ করে দিয়েছে। আর্কেঞ্জেল মাইকেল সমস্ত প্রবলেম সলভার। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।